আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক কেমন আছেন আশা করি ভালো আছেন প্রিয় দর্শক প্রাথমিক প্রধান শিক্ষকের তেইশশো বিরাশি পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু দৈনিক শিক্ষাক্রম ডেস্ক প্রকাশিত একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ দশটা আট পূর্বাহ্নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ শূন্য পদগুলো পূরণে বিশেষ উদ্যোগ নিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এর মধ্যে প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগযোগ্য পদে নিয়োগের চাহিদার তথ্য জানিয়ে সরকারি কর্মকমিশন পিএসসিকে চিঠি দিয়েছে মন্ত্রণালয় পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চিঠি পাওয়ার কথাটা বুধবার তিরিশে জুলাই নিশ্চিত করেছেন এদিকে এর আগে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সরাসরি নিয়োগযোগ্য দুই হাজার তিনশো বিরাশিটি পদে নিয়োগের পিএসসিতে চাহিদা প্রেরণ করেছে এছাড়া মামলার কারণে আটকে থাকা একত্রিশ হাজার চারশো পদ মামলা নিষ্পত্তি হওয়া মাত্রই পদোন্নতির মাধ্যমে মন্ত্রণালয় পূরণ করবে বলে জানিয়েছে প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে চৌদ্দই জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো প্রধান শিক্ষকের শূন্য পদ দ্রুততম সময়ের মধ্যে নিয়োগে নির্দেশনা দেন সেই বৈঠকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজুদ্দিন মিয়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে সরকারি কর্ম কর্মকমিশন পিএসসির সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পন্নের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা সেই নির্দেশনা পরিপ্রেক্ষিতে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগের চাহিদার তথ্য জানিয়ে সরকারি কর্মকমিশন পিএসসি চিঠি দিয়েছে মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা যায় দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীত অনুমোদিত প্রধান শিক্ষকের পদ রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইটি বর্তমানে একত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই জন প্রধান শিক্ষক কর্মরত আছেন আর শূন্য পদ রয়েছে চৌত্রিশ হাজার একশো ছয়টি এর মধ্যে দুই হাজার ছয়শো সাতচল্লিশটি পদ সরাসরি নিয়োগযোগ্য এর দশ শতাংশ সংরক্ষিত রেখে অবশিষ্ট দুই হাজার তিনশো পদে স্বতন্ত্রভাবে সরাসরি নিয়োগের উদ্বেগ নিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি সচিবালয়ের চাহিদাপত্র পাঠানো হয়েছে ওসিলে এসব পদে নিয়োগের জন্য পিএসসি বিজ্ঞপ্তি প্রকাশ করবে এছাড়া জাতীয় শিক্ষকদের গ্রেডেশন সংক্রান্ত মামলা নিষ্পত্তি হওয়ার সঙ্গে সঙ্গেই একত্রিশ হাজার চারশো পদ সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি প্রক্রিয়া শুরু হবে মন্ত্রণালয় থেকে জানানো হয় এই নিয়োগ সম্পন্ন হলে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে জনবল ঘাটতি অনেকাংশে পূরণ হবে এতে প্রতিষ্ঠানগুলোর শিক্ষা কার্যক্রম আরও উন্নত ও গতিশীল হবে সরকারের প্রত্যাশা এই পদক্ষেপের মাধ্যমে প্রাথমিক শিক্ষার মান কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নীত করা সম্ভব হবে তো প্রিয় দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো এই ছিল আমাদের সব শেষভাবে সকল আজকে এই পর্যন্ত আল্লাহ হাফেজ